আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজেই আরবিতে কথা বলা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আরবিতে সাম্মাক, বাংলা অর্থ হবে জেলে। জেলেকে আরবি ভাষায় বলে সাম্মাক। আরবিতে সুব্বাক, বাংলা অর্থ হবে জানালা। জানালাকে আরবি ভাষায় বলে সুব্বাক। আরবিতে নাদ্দারা, বাংলা অর্থ হবে চশমা। চশমাকে আরবি ভাষায় বলে নাদ্দারা। আরবিতে মোকাইফ, বাংলা অর্থ হবে এসি। এসিকে আরবি ভাষায় বলে মোকাইফ। আরবিতে কাফি, বাংলা অর্থ হবে যথেষ্ট। যথেষ্টকে আরবি ভাষায় বলে কাফি। আরবিতে রাস খারবান, বাংলা অর্থ হবে মাথা নষ্ট। মাথা নষ্টকে আরবি ভাষায় বলে রাস খারবান। আরবিতে কালব, বাংলা অর্থ হবে কুকুর। কুকুরকে আরবি ভাষায় বলে কালব। আরবিতে হাইওয়ান, বাংলা অর্থ হবে জানোয়ার। জানোয়ারকে আরবি ভাষায় বলে হাইওয়ান। আরবিতে শর্মতা, বাংলা অর্থ হবে দুশ্চরিত্রা। দুশ্চরিত্রাকে আরবি ভাষায় বলে শর্মতা। আরবিতে খাল্লিবাল্লি, বাংলা অর্থ হবে ছেড়ে দেওয়া। ছেড়ে দেওয়াকে আরবি ভাষায় বলে খাল্লিবাল্লি। আরবিতে ফিক্কির, বাংলা অর্থ হবে চিন্তা করা। চিন্তা করাকে আরবি ভাষায় বলে ফিক্কির। আরবিতে মালিশ, বাংলা অর্থ হবে ক্ষমা চাওয়া। ক্ষমা চাওয়াকে আরবি ভাষায় বলে মালিশ। আরবিতে সওয়াল, বাংলা অর্থ হবে প্রশ্ন। প্রশ্নকে আরবি ভাষায় বলে সওয়াল। আরবিতে খাসারা, বাংলা অর্থ হবে লোকসান। লোকসানকে আরবি ভাষায় বলে খাসারা। আরবিতে শরীর, বাংলা অর্থ হবে খাট। খাটকে আরবি ভাষায় বলে শরীর। আরবিতে ইজি, বাংলা অর্থ হবে আশা। আশাকে আরবি ভাষায় বলে ইজি। আরবিতে নো, বাংলা অর্থ হবে ঘুম। ঘুমকে আরবি ভাষায় বলে নোম। আরবিতে ওয়াল্লা, বাংলা অর্থ হবে সত্যি। সত্যিকে আরবি ভাষায় বলে ওয়াল্লা। আরবিতে হুয়া তাবান, বাংলা অর্থ হবে সে দুর্বল। সে দুর্বলকে আরবি ভাষায় বলে হুয়া তাবান। আরবিতে মিন ইন্দি, বাংলা অর্থ হবে আমার কাছ থেকে। আমার কাছ থেকে কে আরবি ভাষায় বলে মিন ইন্দি।
আরবিতে সিদা, বাংলা অর্থ হবে সোজা। সোজাকে আরবি ভাষায় বলে সিদা। আরবিতে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। বামেকে আরবি ভাষায় বলে ইয়াসার। আরবিতে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। ডানেকে আরবি ভাষায় বলে ইয়ামিন। আরবিতে তিজারি, বাংলা অর্থ হবে নকল। নকলকে আরবি ভাষায় বলে তিজারি। আরবিতে বাঈদ, বাংলা অর্থ হবে দূরে। দূরেকে আরবি ভাষায় বলে বাঈদ। আরবিতে সিক্কিন, বাংলা অর্থ হবে চাকু। চাকুকে আরবি ভাষায় বলে সিক্কিন। আরবিতে মিরওয়াহ, বাংলা অর্থ হবে ফ্যান। ফ্যানকে আরবি ভাষায় বলে মিরওয়াহ। আরবিতে শৌকা, বাংলা অর্থ হবে কাঁটা চামচ। কাঁটা চামচকে আরবি ভাষায় বলে শৌকা। আরবিতে মিলাগা সাগির, বাংলা অর্থ হবে চা চামচ। চা চামচকে আরবি ভাষায় বলে মিলাগা সাগির। আরবিতে মিলাগা কবির, বাংলা অর্থ হবে টেবিল চামচ। টেবিল চামচকে আরবি ভাষায় বলে মিলাগা কবির। আরবিতে মাকসালা, বাংলা অর্থ হবে লন্ডি। লন্ডিকে আরবি ভাষায় বলে মাকসালা। আরবিতে গ্যাসিল, বাংলা অর্থ হবে ধৌত করা। ধৌত করা বা ধোয়াকে আরবি ভাষায় বলে গ্যাসিল। আরবিতে ফাদি, বাংলা অর্থ হবে ফাঁকা বা অবসর। ফাঁকা বা অবসরকে আরবি ভাষায় বলে ফাদি। আরবিতে সাইদালিয়া, বাংলা অর্থ হবে ফার্মেসি। ফার্মেসিকে আরবি ভাষা বলে সাইদালিয়া। আরবিতে বাগার, বাংলা অর্থ হবে গরু। গরুকে আরবি ভাষা বলে বাগার। আরবিতে আবু বা আবুই, বাংলা অর্থ হবে বাবা। বাবাকে আরবি ভাষায় বলে আবু বা আবুই। আরবিতে কফিল, বাংলা অর্থ হবে মালিক। মালিক বা ম্যানেজারকে আরবি ভাষায় বলে কফিল। আরবিতে আরবাব, বাংলা অর্থ হবে শনাক্তকারী। শনাক্তকারীকে আরবি ভাষায় বলে আরবাব। আরবিতে শরব, বাংলা অর্থ হবে পান করা। পান করাকে আরবি ভাষায় বলে শরব। আরবিতে হাজর, বাংলা অর্থ হবে পাথর। পাথরকে আরবি ভাষায় বলে হাজর। আরবিতে সেজ্জাদা, বাংলা অর্থ হবে কার্পেট। কার্পেটকে আরবি ভাষায় বলে সেজ্জাদা। আরবিতে শরীর, বাংলা অর্থ হবে খাট। খাটকে আরবি ভাষায় বলে শরীর। আরবিতে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাজারকে আরবি ভাষায় বলে সুক। আরবিতে মিতার, বাংলা অর্থ হবে মিটার। মিটারকে আরবি ভাষায় বলে মিতার। আরবিতে ফোতা, বাংলা অর্থ হবে লুঙ্গি। লুঙ্গিকে আরবি ভাষায় বলে ফোতা।
আরবিতে নূর, বাংলা অর্থ হবে আলো। আলোকে আরবি ভাষায় বলে নূর। আরবিতে জুলমাত, বাংলা অর্থ হবে অন্ধকার। অন্ধকারকে আরবি ভাষায় বলে জুলমাত। আরবিতে মাদ্রাসা, বাংলা অর্থ হবে স্কুল। স্কুলকে আরবি ভাষায় বলে মাদ্রাসা। আরবিতে সাওম, বাংলা অর্থ হবে রোজা। রোজাকে আরবি ভাষায় বলে সাওম। আরবিতে মত, বাংলা অর্থ হবে মৃত্যু। মৃত্যুকে আরবি ভাষায় বলে মত। আরবিতে খিয়ার, বাংলা অর্থ হবে শসা। শসাকে আরবি ভাষায় বলে খিয়ার। আরবিতে মক্তব, বাংলা অর্থ হবে অফিস। অফিসকে আরবি ভাষায় বলে মক্তব। আরবিতে তালিব, বাংলা অর্থ হবে ছাত্র। ছাত্রকে আরবি ভাষা বলে তালিব। আরবিতে তবিব, বাংলা অর্থ হবে চিকিৎসক। চিকিৎসক বা ডাক্তারকে আরবি ভাষায় বলে তবিব। আরবিতে সাজ্জিল, বাংলা অর্থ হবে রেজিস্ট্রিকরণ। রেজিস্ট্রিকরণকে আরবি ভাষায় বলে সাজ্জিল। আরবিতে অরাগা, বাংলা অর্থ হবে কাগজ। কাগজকে আরবি ভাষায় বলে অরাগা। আরবিতে খাইয়াত, বাংলা অর্থ হবে দর্জি। দর্জিকে আরবি ভাষায় বলে খাইয়াত। আরবিতে শাহির, বাংলা অর্থ হবে কবি। কবিকে আরবি ভাষায় বলে শাইর। আরবিতে মুআল্লিম, বাংলা অর্থ হবে শিক্ষক। শিক্ষককে আরবি ভাষায় বলে মুআল্লিম। আরবিতে মুদাররিস, বাংলা অর্থ হবে শিক্ষক। শিক্ষককে আরবি ভাষায় বলে মুদাররিস। আরবিতে রাইস, বাংলা অর্থ হবে সভাপতি। সভাপতিকে আরবি ভাষায় বলে রাইস। আরবিতে আমির, বাংলা অর্থ হবে নেতা। নেতাকে আরবি ভাষায় বলে আমির। আরবিতে দুলাব, বাংলা অর্থ হবে আলমারি। আলমারিকে আরবি ভাষায় বলে দুলাব। আরবিতে মুশত, বাংলা অর্থ হবে চিরুনি। চিরুনিকে আরবি ভাষায় বলে মুশত। আরবিতে মারওয়া, বাংলা অর্থ হবে পাখা। পাখাকে আরবি ভাষায় বলে মারওয়া। আরবিতে হাবল, বাংলা অর্থ হবে দড়ি। দড়িকে আরবি ভাষায় বলে হাবল। আরবিতে তালাস, বাংলা অর্থ হবে বরফ। বরফকে আরবি ভাষায় বলে তালস। আরবিতে আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ট্রলিকে আরবি ভাষা বলে আরাবিয়া। আরবিতে রহুম, বাংলা অর্থ হবে ট্যাক্স। ট্যাক্সকে আরবি ভাষায় বলে রহম। আরবিতে দাগিগা, বাংলা অর্থ হবে মিনিট। মিনিটকে আরবি ভাষা বলে দাগিগা।